মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ হলো সানডে, হ্যাপি সানডে সবাইকে। আর এখন বাজে সকাল নটা দশ। আর ভিডিওটা শুরু করার আগে বাইরে যাব সেটা আর মনে নেই, এই যে বাইরে চলে যাব সেটা শুরুতেই মনে নেই। তো উঠলাম, ঘরটা মানে বাসি কাজ সব সারলাম, বাসি কাজ সেরে নিয়ে ক্যামেরা অন করলাম। এখনও রান্নাঘরে যাইনি, আজকে রান্নাবান্নার চাপ কম, ওর জন্য আগেই ভিডিওটা শুরু করলাম। কালকে চিংড়ি মাছ দিয়ে কচুর তরকারি দিয়েছে, সেটা আছে, সেটা ও খাবে, আমি খাবো না। করুক যা খুশি করুক, ওই তোয়ালিটা নিয়ে ওরকম করতেছে। তারপরে আর কি আছে জানো, আর একটা কি আছে জানো,
আমি জানি কি আছে।
দেখতে হবে, মনে পড়তেছে না। আর আমি করবো ওই ফুলকপি, কালকে যে রাখলাম ফুলকপি দিয়ে কই মাছ। কালকে তাই শাশুড়ি মারে বলছি, শাশুড়ি মা হাসতে হাসতে নেয়, বলছি ওনারে শুধু জিজ্ঞাসা করবো এইটা আছে, উনি হ্যাঁ বলতে বলতে ঝুড়ির থেকে নিয়ে দুয়ারের সামনে এসে হাজির হয়ে যায়। সেই বলছিলাম হাসছিল। শ্বশুর মশাইয়ের সঙ্গে তো এই নিয়ে যা ঝগড়া বাঁধে ওই লোকটার, লোকটা শোনেই না, দুয়ারে রেখে দিয়ে চলে যায়। শুধু জিজ্ঞাসা করবে এইটা আছে, যদি দামে পোষায় তাহলে তো রাখবে, ওইটা সেটা শোনার অপেক্ষা করে না, ওই আমাদের সিঁড়ির ধারে এসে রেখে দিয়ে চলে যায়, এরম লোক। তো যাই হোক, ওই ফুলকপি দিয়ে মাছ করব। ধনে পাতা আছে অল্প একটুখানি রেখে দিয়েছি। আর হচ্ছে আর দেখি কি করি। আর একটা কি আছে যেন আমার মনেই পড়ছে না, আর একটা জানি কি দিছে, না না না, ও আমি আমি কালকে ঘাটকল পাতা বাটছিলাম, সেটা আছে তো তোমার জন্য। হয়ে গেছে বদমাইশি করা, হয়ে গেছে এই, হ্যাঁ হয়ে গেছে বদমাইশি করা। জম্মের বদ, জম্মের বদ, তুমি জম্মের বদ। হ্যাঁ আবার ঘুরে ঘুরে দেখে আমি যাচ্ছি কিনা ঘরে, মানে আমি ঘরে গেলে একটুখানি ওটা নিয়ে বদমাইশিটা করতে পারবে, সুবিধা হইবে। তো চলো যাই, ভাতটা বসাই, মাছটা বের করি, ফুলকপিটা কাটি। সকালবেলা কি দিয়ে খাবো একটুখানি ভাবি। এই সকালবেলা কি দিয়ে খাবো এই ভাবতে ভাবতেই মাথাটা গরম হয় আমার, মাথা খারাপ হয়। কি করতে আইছিস? এই কি করতে আইছিস তুই? কি করতে আইছিস? হ্যাঁ বদমাইশ নাম্বার ওয়ান, এই বদমাইশ নাম্বার ওয়ান, এই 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 বদমাইশ নাম্বার ওয়ান, এই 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 বদমাইশ নাম্বার ওয়ান, এই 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 এটা আমার আর ওর ভাষা।
কি আমার পিছন পিছন কি? হ্যাঁ কি আমার পিছন পিছন কি? যা যা ফট, যা ফট, যা ফট। গেছে কই গেছে? এটা গেছে। যা ফট, যা বেরো, যা বেরো, রান্না করতে বেরো, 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 যা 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 যা। যাবি না, যাবি না, যাবি না। দেখো বন্ধুরা, চিংড়ি মাছ দিয়ে কচুর তরকারি, এটা খুব টেস্ট হয়, কিন্তু আমি খাই না, ওই আমার প্রবলেম হয় তাই। আর এই যে হচ্ছে ঘ্যাটকল পাতা বাটা, আমি দুপুরবেলায় তো আসলে দুপুরবেলায় তো ভাত খাওয়া হয়েছিল, আর তো ভাত খাওয়া হয়নি, রাত্রেবেলা তো রাধা বল্লভে খেলাম। আর এই যে একটুখানি শিমের তরকারি আছে, ঠিক আছে। তো এই হচ্ছে তরকারি, আর এই হচ্ছে মাছ, চার পিস মাছ আছে, মাছটা আজকে রান্না করব। কালকে কি করব সেটাই ভাবছি জানো তো। কালকে কী বার? কালকে সোমবার, সোম মঙ্গল, এখনও দুই দিন। ডিম আছে, একদিন ডিম রান্না করব, আরেকদিন দেখি কি করা যায়, ঠিক আছে? অসুবিধা হবে না, চলে যাবে। চলো ডাল করবো নাকি একটু, যে না ফুলকপি দিয়ে মাছের ঝোল করবো তো, ডাল করবো না। খালি কি মারে কি মারে, কে এটা, এটা কে? দেখো সকালের খাওয়ার ব্যবস্থা করে ফেললাম, ডাল সেদ্ধ, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, এই হয়ে গেল সকালের খাওয়ার ব্যবস্থা। আর এদিকে এই কড়াইটাই একটা কড়াই বের করলাম, এর মধ্যে কচুর তরকারিটা জাল দিলাম। এইবার এই মাছে লবণ হলুদ মাখিয়ে তারপরে মাছটা ভেজে নিই। আর মাছটা ভাজা হতে হতে আলু আর ফুলকপি কেটে নিই। ওদিকে ওর পুজো দেওয়া প্রায় কমপ্লিট, ও পুজো দিয়ে উঠলে পরে ওর আবার চা করে দিতে হবে, ঠিক আছে। ভাত অর্ধেক আছে, বন্ধ করে রেখেছি। বন্ধুরা মাছের ফাইনাল লুক, মাছের ঝোল হয়ে গেছে। এই যে দেখো ঝোল ঝোল করেই রাখলাম, বেশ একেবারে টেলটেলে ঝোলও না, আবার শুকনোর তো প্রশ্নই আসে না। ফুলকপি আলু বেশ আস্তে আস্তে আছে, ভেঙে ভেঙে খাবো, বেশ ভালো লাগে।
চলো। আর এই একটা ডিম দেখো ভ্যাচকায় ভুচকায় পেটের নাড়ি ভুড়ি সব বেরোয় গেছে, তাই এটা আলাদা রাখলাম। আর আরেকটা ঠিক আছে। হ্যাঁ
ভাত তো আর কটা দিতে পারতো।
ঠিকই আছে, খাও চুপচাপ। তাই দেখো খেতে বসলাম, ও পেঁয়াজ কুচি নিলাম, নিলাম না। আর এই যে শিম আলুর তরকারিটা নিলাম, দিও না, লাগবে না লবণ মনে হয়। আর তেল নিল, ও আজকে তেল নিল, হ্যাঁ তেল দিছে।
তেল দিছো?
ওই যে সোনা পাপা। তো বন্ধুরা অনেকক্ষণ পর ক্যামেরার সামনে আসলাম, ক্যামেরাটা গোলা গোলা, যাই হোক অনেকক্ষণ পর ক্যামেরার সামনে আসলাম, দুটো পনেরো বাজে। ভাত টাত গড় দিয়ে তারপরে আমি আবার ক্যামেরাটা অন করলাম। এদিকে এই দেখো এক টাল জামা কাপড়, কালকে ওই যে মলিনা দিয়ে কেটেছিল না, সেই জামা কাপড় এই নিয়ে আসলাম। এইগুলো দুই কাঁধে চড়িয়ে নিয়ে আসলাম, এক কাঁধে হয়নি, দুই কাঁধে চড়িয়ে নিয়ে আসলাম। আর এই ঘরে একটুখানি এসে বসেছিলাম, তাই ওই বালিশটা নিয়ে এসেছিলাম। আসলে এই জানলাটা দিয়েই একটুখানি ঘরে রোদ ঢোকে, ঠিক আছে, তো তার জন্য। তো এই জামা কাপড়গুলো এখন ভাঁজ করার কথা ভাবছিই না, এখন স্নানটা করে নিই, কারণ দুদিন ধরে, গত তিন দিন ধরে গত তিন দিন ধরে স্নান করতে অনেক দেরি হয়ে যাচ্ছে। খেয়ে দিয়ে উঠতে উঠতে সেই চারটে বাজছে। তো এখন যদি আমি স্নান করতে চলে যাই, স্নান করতে চলে যাই যদি চাই না, আমি গিজারের সুইচটা অন করে দিই, তাহলে অটোমেটিক্যালি আমি চলে যাবো। গিজারের সুইচটা অন করে দিলাম, ব্যাস এবার তো আমি যেতে বাধ্য, ঠিক আছে। ওই একটা নিজেকে একটা মানে নিজেকেও ব্ল্যাকমেল করতে হয়, নতবা হয় না। তো চলো যাই, গিয়ে এবার স্নানটা করে নিই, করে নিয়ে তারপরে আবার কন্ট্রোভার্সি চ্যানেলের ভিডিও আছে, আর ওপর থেকে খাবার দিয়েছে। বলছিলাম না মাছ তো বাড়ন্ত ঘরে, তো আমার নিজে ঘরে মাছ বাড়ন্ত, তাতে কি আছে, ওপরে তো আছে। তো কালকের আজকে মাছ দিয়ে রেখেছে, কি মাছ দিয়ে রেখেছে সেটা তোমাদের কালকে দেখাবো। বিশাল টেস্টি মাছ, আমরা হেব্বি খাই। আমরা ঘরের চারজন শুধু না, আমার ননদের বাড়ির চারজনও বিশাল ভালো খায়। আর এই মাছটা খুব সম্ভবত ননদের বাড়ির থেকেই দিয়ে গেছে বাজার করে। হ্যাঁ, কিবার দিন যেন এসছিল মাছের ব্যাগ, আমি দেখেছিলাম হাতে। আর গতকালকে তোমাদের গতকালকে তোমাদেরকে বলছিলাম যে ননদে নন্দাই কমলা লেবু নিয়ে এসেছিলো, আমাদের দুজনকে দুটো দিয়েছে। এবার আমি খেলাম, দারুণ মিষ্টি। শাশুড়িমা বললো যে খুব মিষ্টি না তবে মিষ্টি, কড়া মিষ্টি না তবে মিষ্টি, কিন্তু ভীষণ কড়া মিষ্টি। জানি না কি খেয়েছে, হয়তো এক একটা লেবু এক এক রকম থাকে, কিন্তু আমার কাছে তো ভালোই মিষ্টি লাগলো। লেবু এরকম, কমলা লেবু এরকমই মিষ্টি হওয়া দরকার। তো যাই হোক চলো যাই। আর হ্যাঁ, তোমরা অনেকেই বলেছো, অ্যাকচুয়ালি বলেছো যারা, তারা হচ্ছে কন্ট্রোভার্সি চ্যানেলে বলেছো এই এটা কি কালারটা তোমাদের নাকি খুব পছন্দ হয়েছে। অবশ্যই কালারটা খুবই মিষ্টি কালার। এটা হচ্ছে একটা হুডি, আর এটা কিন্তু আমাকে আমার কর্তামশাই সারপ্রাইজ দিয়েছিল, গিফট, সারপ্রাইজ গিফট করেছিল গত শীতে, গত শীতে, হ্যাঁ গত শীতেই করেছিল। তো হুডিটা কিন্তু সত্যিই খুব সুন্দর, আমার শাশুড়ি মায়েরও খুব পছন্দ হয়েছে। আমার শাশুড়ি মায়ের এসব কালার খুব পছন্দ, তো তার জন্যই খুব পছন্দ হয়েছে। আর তোমরাও দেখলাম তোমাদেরও না খুব পছন্দ হয়েছে। তো হ্যাঁ, এই হুডিটা আমাকে আমার কর্তামশাই গিফট করেছিল।
চলো যাই, স্নান করে আসি। দেখো আজকে অনেকটা কম বাজে, মানে অন্যান্য দিন অনেক বেশি বেজে যেত খেতে বসতে বসতে, তাও অনেক বেশি আমি বুঝতে পারছি। তো খেতে বসে পড়ছি। এই হচ্ছে সেই কালকের ঘ্যাটকল পাতা বাটা, আর একটা লেবু নিয়ে নিলাম, আর এই হচ্ছে মাছের ঝোল। এখানে আছে লেজা, দু পিস আলু আর দু পিস ফুলকপি। চলো খেয়ে নিই। গুড ইভিনিং বন্ধুরা, দেখো সন্ধেবেলা চা করে নিয়ে আসলাম। সন্ধেবেলায় চা খাই আমি, তোমরা জানো তো। এই তো দুটো টোস্ট বিস্কুট, দুখানা এই বিস্কুট, টপ বিস্কুট। আর কটা বাজে দেখাই তোমাদের, ওই দেখো ছটা দশ বাজে। তো চলো খেয়ে নিই। আর এই দিয়ে আমার শেরু সোনা এখানটায় বসে রয়েছে, ছোট্ট মুছোট্ট জিবু বার করছে, মুখখানা দেখো কত কিউট। চলো খেয়ে নিই।
এক টুকরো বিস্কুট নিয়ে যেই ন্যাকামি করে খাচ্ছে, আর এদিকে আমি খাবো তো, আমার চায়ের দিকে আমার বিস্কুটের দিকে বারবার তাকাবে। এবার যেই দেবো সেটা নিয়ে একবার মুখে নেবে একবার ফেলবে, একবার মুখে নেবে একবার ফেলবে, নকশার শেষ নাই ওর। চলো খেয়ে নিই। চারটের সময় খেয়ে উঠছি, এখন কি আর মুড়ি খাওয়া যায়? ওই দুটো বিস্কুট দিয়েই চা খাই। আনো না, হুম খাও। ওর মুডের উপরে ডিপেন্ড করে, ওই যে বের করলো, ওর মুডের উপরে ডিপেন্ড করে কখনো খাবে কখন খাবে না। হুম দেখো না একটা বিস্কুট খাইতে গিয়ে বুড়া দাদুগো মতন করতে, ইস লাল ঝোল বিছনায় ফালায়, হুম দিবে তোর বাবায়, ইস পুরো ভিজিয়ে দিল। হুম ওরে বাবা, কটর মটর কটর মটর, দেখো ওই জায়গাটা পুরো ভিজিয়ে দিছে। দেখো এগারোটা দশ বাজে, তাড়াতাড়ি যাই এখান থেকে, তাড়াতাড়ি যাই, না তো ওই ইয়ে নিয়ে তোয়ালি নিয়ে কায়দা করবে। আর এখানে দেখো ও চলে আসছে, আমি বাসনপত্র টিফিন কৌটাকাটি সব ধুয়ে রাখলাম, শেরুকেও খাওয়ানো কমপ্লিট, তার জন্য শেরুর থালাও ধোয়া কমপ্লিট, আর আমার খাওয়াও কমপ্লিট। এবার শুধুমাত্র ওর খাওয়া বাকি, ঠিক আছে। তো আসলে ওদের অফিসে একজন স্টাফের ওয়াইফ প্রেগনেন্ট, তো সেই কারণের জন্য ওই টাইমের গন্ডগোল হচ্ছে, নতুবা আগে আগেই যেত, আগে আগেই আসতো। এখন আবার অনেক দিন ধরে এরকম লেট করে যায়, লেট করে আসে, কি করা যাবে? এক একজনের অসুবিধা থাকলে আরেকজনকে তো প্রক্সি দিতেই হয়। আর আমি না এই সোনার শাখাগুলো না আর খুলছি না, খুলতে ইচ্ছা করছে না, মানে এমনি প্লেন শাখা না আর পরতে ইচ্ছা করছে না। আমি তাই সকালবেলা বরকে বলছিলাম যে এইটা এমনি রেগুলার বেসিসে ইউজ করি আর একজোড়া কিনি, তাও বলছে তুমি জানো এখন এই একজোড়া শাখা তুমি যদি কিনতে যাও বা বানাতে যাও কত পড়বে। তা কি আর করা যাবে, থাক পড়াই থাকি, কি হবে। এখন আর প্লেন শাখা আর ভালো লাগে না পরতে। তাও তো এই হাতের পলাটা, এই হাতের পলা পরেছি, এই হাতের পলাটা এক জায়গার ডিজাইনটা এরকম উখড়ে গেছে, এবার সেটা বারবার চাপানো যায় না, বা জামা কাপড়ের সঙ্গে ঘষাঘষি লাগে, তার জন্য ওটা খুলে রেখে দিয়েছি। এক হাতে শুধু শাখা আর এক হাতে শাখা পলা তো সবই। ওটা ঠিক করবো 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 করে আর করাই হয় না, ওটা ঠিক হবে না, ওটারে পাল্টে নিয়ে নতুন কোনো ডিজাইন নিতে হবে পুরোটায়।
আর দাদু যেই আমার চুড়ি দিয়েছিল সেটা তো আর পরিই না, বালা চুড়ি, ওটা আমার হাতে বড় হয়, যখন নিয়েছিলাম তখন ঠাকুমা বলেছিল আরে নিবি একটু বড়ই নে, পর বিয়ের পরে তো মোটা হবি। তা সেই এখনও ওরকম মোটা হয়ে পারিনি আমি, বা ওরকম মোটা হতেও চাই না, ঠিক আছে। ওই চুড়ি আর পরাই হলো না আমার, ওইভাবেই আছে। বিয়ের পর এক বছর মনে হয় পরেছিলাম, তারপরে ঢোকানোই আছে, রাখাই আছে, আর পরা হয় না। দেখা যাক কোনোদিন যদি পরি। বন্ধুরা দেখো বাজে বারোটা বারো, রাত বারোটা বারো, ঠিক আছে। আর ভিডিওটা এন্ড করতে আসলাম, জানি না ভিডিওটা কতদূর কি হয়েছে। সন্ধে সাতটার থেকে এখন বারোটা বারো বাজে, এর মাঝখানে ভাত করেছি, নিজে খেয়েছি, শেরুকে খাইয়েছি, ও এসছে খেয়েছে, বাসনপত্র ধুয়েছি, সব কিছু কাজ করেছি। সাতটা থেকে শুরু করে এখন বারোটা বারো বাজে। ওই একটা মুভি ইনসাইট চ্যানেলের জন্য একটা ভিডিও নিয়ে করেই যাচ্ছি করেই যাচ্ছি, এখনও পর্যন্ত বাকি আছে। এটা পোস্ট করতে করতে মনে হয় কালকে, আজকে তো আর সময় নেই, এডিট করাও ইনকমপ্লিট রয়েছে, এডিটও ইনকমপ্লিট রয়েছে, কালকেই করতে হবে। কালকে আবার একটুখানি বেরোতেও হবে আমাকে, খাওয়া দাওয়া সেরে ও কাজে বেরিয়ে গেলে তারপরে বেরোতে হবে আমাকে, তো সব কিছুই রয়েছে মাথায়। তো এই ভিডিওটা এখানেই এন্ড করছি। বললাম তো কতদূর কী হয়েছে জানি না, তো যতটুকুই হয়েছে ততটুকুই ছেড়ে দেবো, নতুবা তোমরা আবার টেনশন করবে। কারণ আমি কন্ট্রোভার্সি চ্যানেলেও বলেছি কয়েকদিন ভিডিও দেওয়া বন্ধ রাখতে পারি হয়তো, তো কোনো জায়গায় যদি আমি ভিডিও না দিই তাহলে আবার অসুবিধা হয়ে যাবে। তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। সেরকম করছে দেখো, পাটা একটু সরাও, ওই যে সেরকম ঘুমাবে। যাও বিছানা নিয়ে আসো, তোমার বিছানা নিয়ে আসো, যাও। এই বেলুনটা নিয়ে এসেছিলাম ওর সাথে খেলার জন্য, তো অনেকক্ষণ খেলাধুলো করেছি আমার আমরা দুজনে। তারপরে এবার যেই আমি এদিক ওদিক যাচ্ছি আমার পিছন পিছন যাচ্ছে, মানে আসো খেলো, তাই না শোনা? ও ও আর চুক্কানি খাইলে হবে না। ওই দেখো ওই দেখো ওই দেখো, ওর নিজের পাও দুলতেছে, দেখো। চুলকে দিতেছি আমি আর পা দুলাইতেছে। খুব চুপকাচ্ছে খুব। চলো টাটা।